আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করেছি একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে মারার জন্যে, অপমান করার জন্যে, পিঠের চামড়া তোলার কথা বলার জন্য।
না না, এগুলা এখানে বলার কোনো দরকার নাই। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না এখানে আমরা। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না আমরা এখানে। কোনো কথা শুনবো না সালাউদ্দিন রাসেল। আপনার কথা বলেন স্যার, আপনার কথা বলেন স্যার, আপনার কথা বলেন। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না। সালাউদ্দিন রাসেলের কোনো কথা শুনবো না।
খালেদা জিয়া যে সময় মারা গেছেন, তিনি যথার্থ একজন জাতীয় নেতা এবং তার সমান সম্মান নিয়ে এই দেশে আর কেউ মারা যাবে বলে আমার ধারণায় নাই। আমি তার জানাজায় গিয়েছিলাম, কত লোক হয়েছিল এটা কারো পক্ষেই ধারণা করে বলা সম্ভব না।
বাবারে সমস্যাটা
আমি আমার জীবনে কোথাও অত লোক দেখি নাই। আপনাদের সম্মান জানিয়ে আমরা আজকে মিটিং কালকে দিয়েছি। যদি আপনাদের আপত্তি থাকে কালকেও বাধা দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি চাই সুস্থ সুন্দর একটা নির্বাচন হোক, মানুষ ভোট দিতে পারুক। আপনারা ভোট দেন, এতে যদি আপনাদের জন্যে আমাদের কিছু করতে হয়, আপনাদের পাশে থাকতে হয়, যেতে হয়, আমি সেটা যাব। আর একটা কথা আমি বলে শেষ করছি, আমি কখনো বুকের ভিতরে কথা লুকিয়ে রাখতে চাই না। আমি আজকে 10-15 বছর যাবত আমি খুব কষ্টে আছি।
শুনতে হয় নাই মানুষের মুখটা দেখবার দিন ভাই।
সে কষ্টটা হলো, আল্লাহ তাআলা কোরআনে মজিদে বলেছেন যে আমি মোনাফেককে ক্ষমা করতে পারবো না।
চিনি তো বাইরে।